শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি নবরাত্রির পঞ্চমী দিনে একটু ভেজ বিরিয়ানি করছি নিজের জন্য। আমি এই নবরাত্রিতে 10 দিন নিরামিষ খাই, তা সেইটা তোমাদের সঙ্গে কিভাবে করছি আমি শেয়ার করছি। দেখো, আমি নিজের একার জন্য করছি, তাই অল্প পরিমাণে করব। আমি এখানে চাল, দেরাদুন বাসমতি রাইস আমি ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ আগে, 10-15 মিনিট আগে। আর এখানে আমি হাঁড়িতে জল ফুটতে দিয়েছি, একটু গরম হলে এখানে দিয়ে দেবো। আর কি কি নিয়েছি দেখো, এখানে দুটো আলুকে আমি এরমভাবে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে বিনস, এখানে গাজর, আর এখানে নিয়েছি পনির, আর এখানে সোয়াবিন। আমি কতগুলো সোয়াবিন আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। এরপরে পরের প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি। আমি এই রান্নাটা পুরো ঘিয়েই করব। প্রথমে কড়া বসিয়ে তাতে ঘি দিলাম গরম হতে। হ্যাঁ, এরপরে আমি ঘিটা একটু গলে গেলে প্রথমে পনিরগুলোকে হালকা সতে করে নেব। পনিরগুলোকে আমি হলুদ, নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো কালারটা যাতে ভালো আসে, মিশিয়ে মাখিয়ে আমি ভাজছি। একটু হালকা ভাজা ভাজা হোক, এটা মিডিয়াম আছে ভাজাই ভালো, যাতে পুড়ে না যায়। বন্ধুরা, এখানে জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চালটা ঢেলে দেবো। এইবার আমি জলের মধ্যে চালগুলো দিয়ে দিলাম, আর এতে দেবো হালকা একটু নুন। আর মশলার মধ্যে এখানে আমি দেখো রেখেছি আদা লঙ্কা বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, স্টার মানে ফুল, আচ্ছা তারপর হচ্ছে তোমার দারচিনি, এলাচ আর লবঙ্গ। এই হচ্ছে। আর হচ্ছে বিরিয়ানি যে গুঁড়ো মশলা কিনতে পাওয়া যায় বাজার থেকে, ওই মশলা আমি পরে দেব, সেটা দেখাবো। আর গোলাপ জল, আতর মানে কেওড়ার জল আর এসেন্স, যেভাবে বিরিয়ানি আমরা তৈরি করি, কিন্তু একটু ডিফারেন্ট পদ্ধতিতে। তো এইবার পনিরগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে ভালো হবে না, হালকা হালকা ভাজা এবং নরম নরম থাকবে। ভাজা হয়ে গেল, এবার আমি এগুলোকে তুলে নেব।
এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটাকেও হালকা করে ভেজে নেব। আর এদিকে আমার চালটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। 60% মতো আমি এই আলুটাকে ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, এবার আমার আলুগুলো একটু 60% মতো 80% মতো ভাজা হয়ে গেছে। আমি এবার এই আলুগুলো এবারে তুলে নেব। এইবার বন্ধুরা আসল প্রসেসে আসি। যে ঘি আলু ভাজার পরে বেঁচেছিল ওই ঘিয়ের মধ্যেই আমি এই যে মশলাগুলো রেখেছিলাম গোটা মশলা, ওগুলো ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর স্টার ফুল। এটা একটুখানি নেড়ে নেওয়ার পরে এটা হালকা একদম গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। দিলাম এখানে আমি আদা বাটা। আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দেব গোলমরিচের গুঁড়ো। এটা একটুখানি হালকা হাতে নেড়ে নিলাম। এইবার দিয়ে দেবো, এইবার দই দিয়ে দিলাম। দইটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে দইটাকে এরম করে নাড়তে থাকতে হবে, নইলে দই ফেটে যাবে। আমি এখানে টমেটো বাটা ইউজ করব না, অনেকে টমেটো বাটা দেয়, আমি এখানে টমেটো বাটা দেব না। আর একটু দই দিয়ে দিলাম। এইবার বন্ধুরা এইখানে যে আমি গাজর আর বিনসগুলো হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সোয়াবিন।
এটা একটু হালকা ভাপাতে দেবো। আর যে হলুদ জলটা এখান থেকে বেরিয়েছে সেইটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা আমি এগুলোকে ভাপাতে দেবো। না, এইবার বন্ধুরা দেখুন, এইবার আলু, সোয়াবিন, বিনস, গাজর মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আমি এখানে ওই দইয়ের মধ্যে দেওয়ার পরে একটু গরম জল দিয়ে ভাপাতে দিয়েছিলাম, কেননা যদি পুড়ে যায় সেই জন্যে। এরবার হচ্ছে, এরপরে আমরা যেটা করব, গ্যাসটাকে আগে নিভিয়ে দেবো, দিয়ে একটু সন্তর্পণে রান্না করতে হবে যাতে পুড়ে না যায়। এর মধ্যে যে চালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম এখানে, হ্যাঁ, প্রায় 80% মতো, সেই চালটা এই কড়ার মধ্যে এবার ঢেলে দেবো আস্তে আস্তে। এর ওপরে আমি এইবার বন্ধুরা আমি এই সবজির ওপরে ভাত অল্প তো, এ থাক থাক করা যাবে না, ভাতটা আমি ছড়িয়ে দিলাম। তারপরে এই পনিরগুলো ভাজা ছিল ওগুলো সব দিয়ে দিলাম, তেলটা শুদ্ধ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে যে দুধের মধ্যে গোলাপ জল, কেওড়ার জল আর এসেন্স, বিরিয়ানি এসেন্স ইয়ে করে রেখেছিলাম, গুলে রেখেছিলাম একটুখানি ঠান্ডা দুধের মধ্যে, জাল দেওয়া ঠান্ডা দুধ দিয়ে এগুলো সব দিয়ে দিলাম, ছড়িয়ে ছড়িয়ে গর্ত করে করে দিয়ে দিলাম। এরপরে এর ওপরে দেবো পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে, কেননা সব কিছুই ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, চালটা একটু সেদ্ধর সময় নুন দেওয়া হয়েছিল, ওই জন্য বুঝে শুনে নুন দিতে হবে। এখানে বিরিয়ানি মশলা, আমি এভারেস্টের গুঁড়ো বিরিয়ানির মশলা এখানে আমি দিচ্ছি। আর একটা জিনিস দেব যেটা আমি সবসময় ইউজ করি, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস, তাতে স্বাদটা মানে স্বাদ আরও বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো।
একটু গোলমরিচের গুঁড়ো এরম করে চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। এইবার আমি একটা চাটু বসিয়ে তার উপর এটাকে রেখে দেবো। বন্ধুরা, এই চাটু বসিলাম, তলায় গ্যাসটা জেলে দিলাম, মিডিয়াম আঁচে রাখতে হবে এটাকে, কেমন? মিডিয়াম টু লো দিলাম। এইবারে কড়াটা এর ওপর বসিয়ে দিলাম, দিয়ে এবার এর উপরে একটা ঢাকা দিয়ে দেবো। এইবার এর উপরে একটা ঢাকা দিয়ে দিলাম। আঁচটা একদম কমিয়ে দিই, একদম লো ফ্লেমে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার ভেজ বিরিয়ানি রেডি। খাবার জন্য তৈরি হয়ে যান সবাই। বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন, কোনো উপোসের দিন বা ঠাকুরের ভোগেও দিতে পারেন। এর সঙ্গে যদি একটু রায়তা করে নেওয়া যায় তাহলে আরও ভালো হয়। আমার এখন একটু দেরি হয়ে গেছে, সময় আর নেই বলে আমি আর করলাম না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে যারা দেখছেন তারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে আর শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।